দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই দরকারি এবং চমৎকার একটি পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ঘরে ঘরে 30-এর পরে সাধারণত ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমরে, মেরুদণ্ডে বিভিন্ন টাইপের ব্যথা। এবং আপনারা জানেন ব্যথার ঔষধ 15 দিনের বেশি খেতে হয় না, খেলে সরাসরি কিডনিতে ইফেক্ট পড়ে, আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যায়, কিডনির সমস্যা হয়। এই জন্য কিন্তু ডক্টররা আপনার 15 দিনের বেশি ব্যথার ওষুধ দেয় না। বাট এই জিরো পেইন হচ্ছে আমাদের জেনুইন ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইটা ড্রাগ বা ঔষধ নয়, রোগ প্রতিরোধক পুষ্টি খাদ্য। তো ফ্রেন্ডস, আমাদের এই জিরো পেইন আপনি খেলে যেটা হবে, পার্মানেন্টলি আপনি এই ব্যথা থেকে মুক্তি পাবেন। শুধুমাত্র হার্ট এবং কিডনি ছাড়া সকল ধরনের ব্যথা দূর করে। যেমন আপনার মাংসপেশি সুসংহত রাখবে, স্নায়ুকোষগুলো পরিপুষ্ট রাখবে, অস্থিমজ্জা ও হাড়ের গঠন ও ক্ষয় রোধ করবে, আর্থ্রাইটিস ও বাতের ব্যথা প্রতিরোধ করবে, ঘাড়, জয়েন্ট, মেরুদণ্ড, কোমর ও হাঁটুর ব্যথা দূর করবে, শারীরিক দুর্বলতা রোধ করবে, জয়েন্ট ব্যথা, বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, পায়ে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, ঘাড়ের ব্যথা, সিজারিয়ান ব্যথা, পেশিতে ব্যথা, কোমরের ব্যথা রোধ করে। খাবারের নিয়ম, ভরা পেটে রাত ও সকালে একটি করে খাবেন। তো ফ্রেন্ডস, এই আমাদের জিরো পেইন, এটার সাথে আরও দুই একটা প্রোডাক্ট খেতে হয়। তো এইটার কোনো ধরনের সাইড এফেক্ট না থাকার কারণে আপনি খুবই রিল্যাক্সে এটা খেতে পারবেন এবং প্রথম 2-3 দিন পরের থেকেই দেখবেন আপনার ব্যথা কমে যাচ্ছে। তো এইটা বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য 2 থেকে 3 মাস কন্টিনিউ করতে হয়। তো এরকম natural organic health and beauty tips এবং প্রোডাক্ট পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আর আপনারা যারা এটা নিতে চান তারা শুধুমাত্র আমাদেরকে কুরিয়ার চার্জ 100 টাকা বিকাশ বা রকেট নগদ করলে আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পণ্যটি আপনার বাসায় পৌঁছে দিব। এরপরে পণ্যটি হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আপনারা জানেন আমাদের এই ফ্যাক্টরি হচ্ছে বান্দরবন লামাতে 3টা পাহাড় মিলে সকল ন্যাচারাল অর্গানিক জেনুইন ব্র্যান্ডের জেনুইন প্রোডাক্টের জায়গা। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও এবং লাইভ নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।